আপনাদের ভালো লাগতে নাও পারে এই ব্যাপারটা আমি যে বলছি, বলবে হয়তো জ্ঞান দিতে চলে এসেছে, কিন্তু আজকে যে ঘটনাটা আমরা দেখেছি, বড় দুর্ঘটনা ঘটে গেছে। আর এত বড় দুর্ঘটনা ঘটে গেছে যেটা মানে দেখার মতো ছিল না। Welcome back to my channel, AmiSarmistha। আজকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আমি তোমাদেরকে দিতে চাই। তো আজকে আমরা দুজনে সকালবেলা যখন বেরিয়েছিলাম, যখন আমরা তখন কটা বাজে?
ওটা এগারোটা উনিশে নৈহাটি শিয়ালদা।
হ্যাঁ হ্যাঁ, নৈহাটি শিয়ালদা যে ট্রেনটা, আমি গেছিলাম একটু শিয়ালদায় গেছিলাম ডক্টর চেক আপের জন্য। তো আজকে আমার দেরি হয়ে গেছিলো। আর যেই সময় আমরা ট্রেনটা ধরেছিলাম সেই সময় কিন্তু ট্রেনটা ভীষণ ভিড় ছিল। ও আর আমি যে কম্পার্টমেন্টে উঠেছিলাম সেই কম্পার্টমেন্টে কিন্তু এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে মানে আমি ওখানে দাঁড়াতে পারছিলাম না। তো আমি যখন প্রথমে উঠি দেখি প্রায় অনেক লোকজন ছিল, আর এত লোক ছিল সেখানে আমার আনকমফোর্টেবল ফিল হচ্ছিল, মানে মনে হচ্ছিল যে আমাকে ধাক্কাধাক্কি দেবে, তারপরে কিছুক্ষণ পরে হয়তো পড়েও যেতে পারি। একজন দুজনের পরেই আমি ছিলাম। তো তখন মনে হচ্ছিল কি যে আমি ঠিক মানে নিজেকে ওখানে দাঁড় করাতে পারছিলাম না। তো প্রথম যখন ট্রেনটা ছাড়ে দুটো স্টেশন যায়, তারপরে আমি কি করেছি, আমি ওখান থেকে চেঞ্জ করে আমি লেডিস কম্পার্টমেন্টে চলে আসি। আমি যখন লেডিসে উঠি তখনও সেরকম ভিড়, আমি যা হোক করে ঠেলে ঠেলে ভেতরের দিকে ঢুকে গেছি। ভেতরে যখন ঢুকে গেছি আমি দাঁড়িয়েই ছিলাম, মানে আমি আহ রডটা ধরে দাঁড়িয়েছিলাম। তো কিছুক্ষণ মানে তার কিছুক্ষণ পরে, মানে বেশিক্ষণ হয়নি, তার কিছুক্ষণ পরে একটা ঘটনা ঘটে যায় যেটা আমাদের চোখের সামনে দেখা, যেটা আমাদের আজকে আমাদের সাথেও সেটা হতে পারতো। আর সত্যি কথা বলতে মানে ভগবান আমাদেরকে বাঁচিয়ে নিয়েছে বলতে গেলে, কারণ ওই জায়গায় আমরা দুজন ছিলাম। তো সেই জন্য তোমাদেরকে একটা বিষয় জানাতে এসেছি এখানে যে মানে একজন ওখানে দাঁড়িয়ে ছিল আর এমন ভাবে ধাক্কা খেয়েছে, ধাক্কা খেয়ে এমন ভাবে পড়ে গেছে, মানে এত জোরে আওয়াজ এসছে। ও তো ওই কম্পার্টমেন্টেই ছিল সামনে, ও ওনার সাথে দাঁড়িয়ে ছিল, আর আমি যেহেতু লেডিসে ছিলাম, একটা ধপ করে আওয়াজ হয়েছে, আর এত জোরে ধপ করে আওয়াজ হয়েছে মানে আমরা প্রায় ভয় পেয়ে গেছি। তো তখন আমি ভাবছি যে হয়তো লেডিস কম্পার্টমেন্ট থেকে হয়তো কেউ পড়ে গেছে বা কোনো মেয়ে হয়তো আহ ছিটকে গেছে। তো যখন রানিং ট্রেনটা চলছে তখন এইরকম ভাবে মানে জিনিসটা বুঝতে পেরেছি, আমরা সবাই দেখেছি, বুঝতে পেরেছি, কিন্তু বুঝতে পারছিলাম না যে ব্যাপারটা কি হয়েছে। লেডিস কম্পার্টমেন্ট থেকে কেউ পড়ে গেছে, তো সবাই সেখানে আওয়াজ করছে যে কেউ মনে হয় পড়ে গেছে, পড়ে গেছে, কেউ মনে হয় এ হয়ে গেছে, কে চলে গেল, কোনো বাচ্চা চলে গেল কিনা, কি হলো, হ্যাঁ কেউ আর মানে অতটা বুঝতে পারছিল না। তো তারপরে আমি মানে টেনশন করছিলাম। তা আমি ওকে ফোন করি, যেহেতু আগের বগিতে ছিল। আমি অনেকক্ষণ চুপ হয়ে গেছিলাম, মানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম আমি ওখান থেকে ঘুরে গেলাম, আমি জানার চেষ্টা করি ওখানে কি হয়েছিল ব্যাপারটা। তো আমি যখন সবার কাছ থেকে মানে শুনছিলাম, শুনলাম যে কেউ পড়ে গেছে বা কেউ ট্রেন থেকে পড়ে গেছে, তখন আমি ভাবছিলাম কি যে কি পড়লো, যেহেতু লেডিস কম্পার্টমেন্ট থেকে গেছে, তখন আমি ভাবলাম তাহলে এই কম্পার্টমেন্ট থেকেই গেছে। কিন্তু পরে যখন আমি বুঝতে পেরেছি যে না, এই কম্পার্টমেন্ট থেকে যায়নি, জিনিসটা অনেক দূর থেকে এরকম আওয়াজ হয়েছে, যেহেতু আরও ছিল। তা আমি ওকে ফোন করি, ফোন করি যখন ওর কাছে জানার চেষ্টা করি যে, তখন ও বললো আমি ঠিক আছি, কারণ আমার টেনশন হচ্ছিল খুব, যে যেহেতু ও সামনের দিকে দাঁড়িয়েছিল। আর মানে এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে। তোমাদের কাছে একটাই অনুরোধ করবো আমি যে তোমরা প্লিজ এইভাবে ট্রেনে যাতায়াত করো না। প্রতিদিন মানে এত ভিড় হয় আর এত তাড়াহুড়ো থাকে আর এত সময়ের অভাব, মানে ট্রেন লেট করে অনেক সময়, বা ট্রেনের একটা ব্যাপার আছে, ট্রেন থেকে নেমেই হয়তো যে যার কাজে যায়, আমরা প্রত্যেকেই জানি। তো প্রতিদিন যারা ডেলি প্যাসেঞ্জার করে কিভাবে যেতে হবে সেটাই মাথায় রাখে। আমি ওকেও বারণ করি এটা কিভাবে পড়ে গেছে, মানে এত খারাপ লাগছে, ও ভালো বলতে পারবে ব্যাপারটা।
আমি যখন
আমাদের তখন স্টেশন ছিল আহ, তোমার বেলঘরিয়া আর দমদমের মাঝখানে।
হ্যাঁ
রীতিমতো ছেলেটা গেটের পিছনের দিকে দাঁড়িয়ে ছিল, আর গেটের সামনের দিকে ওর একটা ব্যাগও ছিল, একটা হুকের মধ্যে লাগানো ছিল। তো ও ছিল ওখানে। মানে প্রথমে যখন প্রথম দুটো প্ল্যাটফর্ম আমরা ক্রস করি সোদপুর থেকে উঠে, প্রচন্ড ভিড়।
মানে ঠেলাঠেলি চাপাচাপি, মানে আমি তো মানে আমার নিজের মুখ কেন, আমি হাতও বা কিছুই আমি দেখতে পাচ্ছি না যে নিজেকে সেভ করবো।
ও তারপর হুম,
আর আমার ব্যাগটা যেহেতু ওর কাছে ছিল, সেজন্য আমি তখন ভাবছি কি যে না এইভাবে দাঁড়ানো যাবে না। আর এত মানে যেহেতু ছেলেরা বেশি ছিল, লোক কাকুরা বেশি ছিল, সেখানে ধাক্কা ধাক্কি, মানে আমি তো পা রাখারই জায়গা পাইনি। তখন আমি ভাবছি লেডিসে ভিড় হোক যাই হোক।
তারপর তো ওই ছেলেটা হেল্পও করলো যে দিদি চলে যাও পিছনে লেডিসটা যায়।
হ্যাঁ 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 আমি ঠিক মুখটা খেয়াল করিনি, উনি আমার মানে একদম সামনে ছিলেন।
হুম
আমাকে বলছিল যে তুমি এইভাবে ঘুরে দাঁড়িও না, কারণ হচ্ছে সবাই নামবে, তোমাকে ঠেলে বেরিয়ে যাবে, তুমি সোজা হয়ে দাঁড়াও।
হুম।
আমি সোজা হয়ে দাঁড়িয়েছি, আমি ভয়েসটাও কানে শুনেছি, কিন্তু আমি ভাবতে পারিনি যে আমি যদি সেই জায়গাটা যদি থাকতাম, মানে আমার এত খারাপ লাগছে, মানে ভীষণ খারাপ লাগছে। আর ও যেহেতু ছিল, আর ও ধরেও ছিল, আর ও ও যে পড়ে গেছে,
এটা মানে দাঁড়িয়ে ছিল, মানে থুতু ফেলতে গেছিল, নিচু নিচু হয়ে মাথাটা যে নিচু হয়েছে, ব্যাস দাম করে পোস্টের মধ্যে বাড়ি খেলো, আর মানে পুরো বডি সেন্সলেস হয়ে পড়ে গেল।
আর ওই যে হাতটা ছেড়ে গেছে।
আর তা ওর ব্যাগটাও ছিল, ওর ব্যাগটা নেক্সট দমদমে, দমদম প্ল্যাটফর্ম আসলো, বিধাননগরে যখন বেশি ভিড়টা যখন নেমে গেল, ওর ব্যাগটাও সবার পায়ে পায়ে ওই হুক থেকে পড়ে গিয়ে ব্যাগটার থেকে জিনিসপত্র ছড়িয়ে গেল।
এটা আজকে ও ও মানে ওনার সাথে হয়েছে, কিন্তু আজকে কিন্তু আমিও ছিলাম ওই জায়গাটা দাঁড়িয়ে। যদি আমাকে যদি কেউ জোরে খুব একটা ধাক্কা মারতো তাহলে আমিও পড়ে যেতাম। আর এমন একটা সময়, মানে আমি আমার টাইমিংটা এমন ছিল যে হতেই পারে আমার হয়তো সেই সময় আমাকে অ্যাপয়েন্টমেন্ট যে কোনো জায়গায় আমাকে যেতে হতেই পারে, আমার টাইমটাই ওইরকম, আমাকে হয়তো সেই সময়টা যেতে হবে, এক ঘন্টা আগে যেতেই হবে।
ধরো হুম, উঠতেই হবে, ওই ট্রেনেই উঠতে হবে।
এবার আমার কিছু করার নেই, নেক্সট ট্রেন হলে সেটাতেও সেরকম ভিড় থাকতে পারে।
হুম,
এবার যখন আমরা এই কথাটা শুনেছি আর আমরা যখন লেডিস কম্পার্টমেন্টে সবাই আলোচনা করছি, এত মানে এইভাবে একটু না দাঁড়ালেই ভালো হয়। যারা ডেলি প্যাসেঞ্জারই করো তোমরা প্লিজ একটু ভেতরের দিকে ঢুকে দাঁড়ালে খুব ভালো হয়। কারণ হতেও পারে কারোর শরীর খারাপ হয়েছে, বা কারোর হতে পারে যে ভালো লাগছে না শরীরটা, হয়তো ধরে দাঁড়িয়ে রয়েছে, একটু হাওয়া বেশি দিয়েছে বা কোনো রকম কোনো ধাক্কা ধাক্কি হয়েছে, সে হয়তো হাতটা ছেড়ে গেল বা স্লিপ হয়ে গেল। এবার স্লিপ কেটে গেলে তো সে মানে মানে এত খারাপ লাগছে আমি কিছু বলতেই পারছি না। মানে যার বাড়ি গেছে সত্যি কথা বলতে তার যে কি অবস্থা। আমরা জিআরপি কে বলার চেষ্টা করেছি, কিন্তু নেমে যখন বলেছি, বললো একজন মহিলাকে ও যখন বলেছে হ্যাঁ যে ওখানে এরকম, বললো তোরা এত চিন্তা করছিস কেন, এখান থেকে চলে যা।
টিকিট কালেক্টর ছিল।
আহ তো কি এইসব পুলিশের ব্যাপার, মানে ক্যাজুয়াল নিয়ে এমন ভাবে বললো যে মানে কি নাকি। তারপরে আমরা দুজন একটু এগিয়ে গেছি, ও বলে তাহলে জিআরপি দেখি কোথায় আছে আমরা জানাবো। তো জানানোর পরে বললো যে এটা আহ দমদমে দেখবে, এটা তো আমাদের এরিয়া নয়। আমরা যতটুকু পেরেছি, কিন্তু এত খারাপ লাগছে সারা দিনটা। আমি যেহেতু ভিডিও করি, আর ভিডিওর মাধ্যমে যেরকম আমরা হাসির ভিডিও লোককে খুশি করার চেষ্টা করি, আর যেমন আমরা আরো অনেক মেসেজ দিয়ে থাকি বা অনেক কিছু করে থাকি আমরা ভিডিওর মাধ্যমে, যেটা হচ্ছে তোমরা দেখো, আমার ভিউয়ার্সরা দেখে বা যারা আমার সাবস্ক্রাইবার নয় তারাও দেখে। তো আমি চাই তোমরা এই ভিডিওটা প্লিজ শেয়ার করো, কারোর সাথে না হয়। হ্যাঁ, সবাই প্লিজ একটু সাবধানে যাওয়া আসা করো। আর কিন্তু ফ্যামিলির কথাটাও মাথায় রাখতে হবে, কারণ
ছেলেটা হয়তো আজকে বাড়ি থেকে বেরিয়েছিল কাজের জন্য, কিন্তু ছেলেটা আজকে আর ঘরে ফিরলো না।
হুম হতেও পারে তার বেবি আছে, তার ওয়াইফ আছে, তার ফ্যামিলি আছে, বা তার বৃদ্ধ মা বাবাও থাকতে পারে, বা সে হয়তো কাজের জন্য একটা কোথাও যাচ্ছিল, বা অনেকের অনেক স্বপ্ন নিয়েই তার সাথে থাকতে পারে।
হ্যাঁ, হুম, একটু একটু বেখেয়ালের জন্য জীবনটা চলে গেল।
কিন্তু যে ঘটনা, হ্যাঁ, বেখেয়ালের জন্য। আর আমার মনে হয় যে ওরকম ভাবে মানে গেটে যেভাবে দাঁড়িয়ে থাকে সবাই, আমি দেখেছি, ওইভাবে না দাঁড়ানোই ভালো। একটু কষ্ট হবে, দরকার হলে আমি একটু পিছনের দিকে উঠবো বা চেপে চেপে একটু ভেতরের দিকে থাকবো, ওইভাবে ওরকম ভাবে না থাকাটা খুব ভালো হয়।
সাবধানে চলা
তোমরা প্লিজ মানে এটাকে একটু মেনটেন করো। আর আমি বলবো যে মানে এরকম কোনো খারাপ ঘটনা ঘটলে তোমরা তাকে হেল্পও করো, কারণ আমরা সেই সুযোগটাই পাইনি। আমরা আওয়াজ পেয়েছি, আমরা আলোচনা করছিলাম, আমাদের মানে খুব খারাপ লেগেছে ব্যাপারটা, কিন্তু সেই সময় ধরার মতো ব্যাপারটা ছিল না। যদি কেউ ধরতে পারতো তাহলে হয়তো অন্যরকম, কিন্তু চলন্ত ট্রেনে এরকম হওয়াটা খুব মানে রিস্কি, আর কেউ জানেও না যে কার কখন কি হতে পারে। তো আজকের ভিডিওটা একটুখানি, খুব আমি মানে চেক আপ করেছি, করে সারাদিন আমার অনেক কিছু কাজ ছিল, এসেই আমি ফ্রেশ হয়েই আমি এই ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি এখানে বসে পড়েছি। আর তোমাদের সাথে শেয়ার না করে এটা পারলাম না, কারণ আমি আমি চাই না নেক্সট টাইম আর কারো এরকম কিছু হোক। তো প্লিজ তোমরা এই ব্যাপারটা একটু খেয়াল রেখো। চলো, আশা করি আমি ব্যাপারটা তোমাদেরকে বলতে পেরেছি। আমার
চলাফেরা করবে, ট্রেনে যখন যাতায়াত করবে সাবধানে, পরের ট্রেনটাও ধরা যেতে পারে। জীবনের থেকে বেশি মূল্যবান তো কিছুই না, হয়তো দশ মিনিট পনেরো মিনিট বা আধ ঘন্টা লেট হতে পারে।
না না টাইমে ঢুকতে হবে, আমরা আগে বেরাবো, আর যদি আমরা আগে নাও বেরাতে পারি তাহলে আমাদেরকে ভেতরে ঢুকে দাঁড়ানোটাই খুব আমি প্রেফার করবো।
হুম, একদম একদম।
আর যারা ছোট বাচ্চা নিয়ে ওঠে মানে খুব রিস্কি হয়ে যায়। আজকে একজন মহিলা একটা ছোট বাচ্চাকে নিয়ে উঠেছিল সেই কম্পার্টমেন্টে, তো আমরা সবাই ভেবেছিলাম হয়তো বাচ্চা নিয়ে উঠেছে, বাচ্চাটা কি পড়ে গেছে, আমাদের মানে তখন মানে টেনশন হচ্ছে, এত খারাপ লাগছে।
হুম, ও তারপর সেই টেনশনে আমাকে ফোন করেছে যে কি অবস্থা।
আর হুম আর আমি প্রথমে ভেবেছি মহিলা যেহেতু, আমি ওখানে এই জিনিসটা শোনার চেষ্টা করছি, কিন্তু পরে যখন আমি মানে বুঝতে পারছি যে না, ওই আগের কম্পার্টমেন্টটা খুব ভিড় ছিল আর আমিও ওখানে ছিলাম যেহেতু, সেই জন্য আমি ওকে ফোন করেছি।
হুম,
আর ও একদম সামনেই দাঁড়িয়ে ছিল, ও ওনার সাথেই, মানে যে আর কি এরকম হয়েছে ওনার সাথেই কিন্তু ও দাঁড়িয়ে ছিল।
একদম।
তাহলে কতটা, আর ও নিজের চোখে দেখেছে, মানে কতটা খারাপ লাগছে।
আমি একবার বলেছিও, হ্যাঁ আমি একবার বলেছি যে দাদা ঠিক করে দাঁড়াও, খুবই ক্যাজুয়াল ছিল, এবার বেখেয়াল হলে যা হয়।
হুম, এইটা আপনারা করবেন না, সেটাই বলতে চাইছি যে আপনারা প্লিজ এরকম ভাবে এটাকে নর্মাল ব্যাপার হিসাবে নেবেন না বা এত ইজি ভাবে নেবেন না। ভাবছেন যে খুব হাওয়া লাগবে, খুব আনন্দ লাগবে, ট্রেনের সামনে যেতে যেতে খুব মানে হেভি ব্যাপার, কিন্তু এরকম করাটা একদমই ঠিক না। আশা করি আমি ব্যাপারটা আপনাদেরকে বলেছি। আজকে আমাদের সাথেও হতে পারতো, হয়তো আমরা ক্যাজুয়াল না, কিন্তু কেউ হয়তো আমাদের ধাক্কা মেরে দিলে এমন ভাবে, এরকম আমিও কাটিয়েছি। যখন একটা তোমাদেরকে বলে আমার মনটা একটু মানে হালকা হয়েছে, কিন্তু খুব খারাপও লাগছে এই জিনিসটা, মানে জানি না পরে গিয়ে কি দাঁড়াবে, আমরা তো আর ফেরত গিয়ে দেখতে পারলাম না বা কিছু করতে পারলাম না, তাই খুব খারাপ লাগছে। চলো এইটুখানি
আমাদের মেন বলার উদ্দেশ্য হচ্ছে একটু কেয়ারফুল থাকবেন, ট্রেনে যাতায়াত তো করতেই হবে, একটু সচেতনভাবে যাতায়াত করবেন, গেটে ওরকম ভাবে গেটে ওরকম ভাবে ঝুলবেন না, চেষ্টা করবেন যাতে।
প্লিজ এটা এই যারা ভিডিওটা দেখছে আমি বলবো তাদের যদি কাকিমা জেঠিমা হয়ে থাকে তাদের ছেলেকেও যাতে বলে, যদি তাদের হাজবেন্ড হয়ে থাকে মানে কাকু যদি গিয়ে থাকে কাজে, তাদেরকে একটু প্লিজ বোঝাবেন। আর আমরা আমাদের হাজবেন্ডকে যাতে বোঝাতে পারি, ভাই দাদা যারা রয়েছে, দিদি, যে কোনো মানুষকেই আমরা যাতে এই ব্যাপারটা মনে করিয়ে দিই যে ট্রেনে যাবে একটু সাবধানে, খুব টেনশন হয়, আমার তো খুব টেনশন হয় যখন ট্রেনে যাতায়াত করে। আমি প্রায় দিনই ওকে বলি যে তুমি কিন্তু হুড়োহুড়ি করবে না বা ওখানে দাঁড়াবে না, আমার কিন্তু ভীষণ চিন্তা হয়। আর চিন্তা হওয়াটাই স্বাভাবিক, যে যার প্রিয় মানুষকে যদি হারায় বা ব্যথা পায় স্বাভাবিক আমাদের খুব কষ্ট হবে। তাই আমি এই ব্যাপারটা তোমাদেরকে বললাম। চলো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি খারাপ লাগে আমার কিছু বলার নেই, আমি যতটুকু পারলাম আর কি তোমাদেরকে বললাম। চলো, বাই বাই।